নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। সবার সুস্থতা কামনা করে আজকে নতুন একটা ব্লগ শুরু করছি। তোমাদের সবাইকে জানাই আমার নতুন ব্লগে অনেকটা স্বাগত। তো আজকে বন্ধুরা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব পয়লা বৈশাখ উপলক্ষে আমি কি কি শপিং করে নিয়েছি। প্রথমেই তোমাদের দেখাই এই সানগ্লাসটা। এই সানগ্লাসটা অনেকদিন আগে দর করেছিলাম দোকানে, প্রায় আড়াইশো টাকা মতন চেয়েছিল, তো তখন আর নেওয়া হয়নি। তো পয়লা বৈশাখ উপলক্ষে যখন অনেক ডিসকাউন্ট দেয় সবগুলোতে, তখন ভিজিট করে দেখি এই সানগ্লাসটার দাম এসে পৌঁছেছে মাত্র হান্ড্রেড রুপিস। তাই আমি এক সেকেন্ডও সময় নষ্ট না করে সানগ্লাসটা কিনেই নিলাম। তবে মজার ব্যাপার কি জানো, চৈত্র মাসের শেষের দিন যেদিন আর কি লাস্ট সেল হয় সেদিন দেখছি এইগুলো আবার ফিফটি রুপিস করে দিচ্ছিল, কিন্তু ওগুলোর কোয়ালিটি তেমন একটা ভালো ছিল না, আর কি বাছাই হয়ে গেছিলো না, তো সেই জন্য। তো সানগ্লাসটা কেমন লাগছে অবশ্যই কিন্তু বলো তোমরা। আর আমার ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো কিন্তু স্কিপ না করে। আর এই যে এটা হচ্ছে একটা রিং, এটা হচ্ছে চার রকমের পাথর রয়েছে, এটা মাত্র কুড়ি টাকায় নিয়েছি। এটার কিন্তু কালার বেশ অনেক দিন থাকে। আংটিটা কিন্তু টুকটাক কুর্তি টুর্তির সঙ্গে ভালোই ক্যারি করা যাবে। আর এটা আমার খুব স্পেশাল মানুষ দিয়েছে, এটা দেখো কি সুন্দর প্রিন্টটা। তো আমাকে একটু এটা ফিটিংস করাতে হবে, এম সাইজ লাগে কিন্তু তবুও যেন এটা একটু ঢিলা মনে হয়, আমি ইদানিং একটু রোগাই হয়ে গেছি। আর এখানে এক্সট্রা বাটনও রয়েছে লাগানোর জন্য, এটাও আমার খুব পছন্দ। আর এই ব্যাগটা যেন মাত্র একশো টাকায় কিনে নিয়েছি, এই ব্যাগটা আমার খুব পছন্দ হয়েছে। আর এখানে মাত্র দুখানা চেন রয়েছে, তবে এই যে একটা ভেঙে দিয়েছেন উনি, তো যাই হোক, তো এই ব্যাগটাও আমার খুব পছন্দ। দুটো একদম জায়গা রয়েছে, তবে কোয়ালিটিটা মনে হচ্ছে সেরকম না, দেখা যাক কতদিন টেকে। এই স্লাইং ব্যাগগুলো আমার খুবই ভালো লাগে। এটাও জানো তো একশো টাকা, এত সুন্দর একটা সুতোর কাজ আর বেশ বড় কিন্তু ব্যাগটা, অনেক জিনিস এটার মধ্যে এঁটে নেওয়া যাবে। আর এটা কিন্তু শাড়ি কুর্তি সব কিছুর সঙ্গেই চলে যাবে। তো এই ব্যাগটা আমার ভীষণই পছন্দ হয়েছে। আর এটার মধ্যে বেশ অনেকটা স্পেসও রয়েছে, আবার প্রায় মোট মিলিয়ে তিনখানা চেনও রয়েছে, তো অনেক জিনিস এটার মধ্যে এঁটে যাবে। সামনেরটার মধ্যেও কিন্তু মোবাইল বা কিছু টাকা পয়সা এগুলোও নেওয়া যাবে। তো এই ব্যাগটা আমার ভীষণ পছন্দ হয়েছে। তোমরা বলো তো আমি একশো টাকায় এই ব্যাগটা ঠিকঠাক পেয়েছি কি না? আমার তো মনে হচ্ছে এই ব্যাগটা ঠিক আছে, ছোটো ব্যাগটা বোধহয় ঠকে গেছি। এরপরে তোমাদেরকে দেখাই আমার সেই সোনার হার। মজা করছিলাম, এটা মাত্র পঞ্চাশ টাকা দিয়ে নিয়েছি। এটার ওয়ান ইয়ার ওয়ারেন্টিও দিয়েছে যে এটার মানে রঙটা উঠবে না। আর পেন্ডেন্টটা কি দারুণ, তাই না? আর এটা আমি নিজের জন্য কিনে নিয়েছি, এটাও খুব সুন্দর একটা কুর্তি, কি সুন্দর আর কি সিকোয়েন্সের কাজ করা। এটা আমি পয়লা বৈশাখে পরেছিলাম, আর বাকিগুলো পরা হয়নি, এখনও রেখে দিয়েছি, কারণ ফিটিংস করাতে হবে, আর ফিটিংস করানোটাই হচ্ছে মুশকিল। আর এই হচ্ছে একটা শার্ট কিনে নিয়েছি, এটা হচ্ছে বাবার জন্য, এটাও খুব সুন্দর, মানে রেগুলার ইউজের জন্য। এখানে রয়েছে তিন রকমের ব্লাউজ।
আর কিছু অবাক করুক বা না করুক, এইটা কিন্তু তোমাদের অবাক করতে বাধ্য। তোমরা কি জানো, এই যে এই ব্লাউজটা দেখতে পাচ্ছ, এটা মাত্র পঞ্চাশ টাকায় আমি কিনে নিয়েছি। আর আমাদের এখানে সেলে পঞ্চাশ টাকা করে অনেক ব্লাউজই বিক্রি হচ্ছিল, কিন্তু ওই যে কোনটা কি শাড়ির সঙ্গে ম্যাচিং করবে অত বুঝতে পারছিলাম না তাড়াহুড়োতে, আর এত ভিড় ছিল, তো শেষ পর্যন্ত এটাকেই একটা ওঠাতে পেরেছি। তবে এইগুলো হচ্ছে সেলের মানে মাঝপথে কিনেছিলাম বলে, মানে মাঝখানে, যার জন্য এটা সত্তর টাকা করে নিয়েছে। ওই একই দোকান থেকে কিন্তু আবার ওইটা পঞ্চাশ টাকায় লাস্ট সেলে নিয়েছিলাম। আর এই ব্লাউজটাও কি সুন্দর, সত্তর টাকা হলে কি হবে, প্রত্যেকটা ব্লাউজ কিন্তু দারুণ, আর ভেতরে কিন্তু একদম হাই কোয়ালিটির কাপড় দেওয়া। এগুলি এমনি সময় সাড়ে তিনশো টাকা তো চাইবেই। আর এটা নিয়েছে হচ্ছে ষাট টাকা, খুবই সফট একটা ব্লাউজ, এটা মায়ের জন্য। এরপরে তোমাদের দেখাই নাইটি। এই নাইটিটা আর কি পয়লা বৈশাখ উপলক্ষে কিনেছি, তবে মার্কেট থেকে নয়, এক আন্টি আমাদের বাড়িতে বিক্রি করতে আসে তার থেকে। তো এটাও হচ্ছে ফিটিংস করানো হয়ে গেছে। রেড কালারটা আমি পরি না, তাও আমার খুব পছন্দ হয়েছে বলে নিয়েছি। এটার মধ্যে একটা পকেটও আছে। আর এটা আমি নিয়ে নিয়েছি কাঁচরাপাড়া মার্কেট থেকে, এটাও নিয়েছে দেড়শো টাকা। ও আর ওই রেড কালারের যেটা দেখলে আন্টির কাছ থেকে নিয়েছি, ওটা দুশো দশ টাকা মতন। আর এটা আন্টির কাছ থেকে আমার মা নিয়ে নিয়েছে, এই কালারটাও খুব সুন্দর। তো মা গোলগলা ছাড়া পরে না, আমিও গোলগলাই পরি, তবে ওই অ্যালান কাটগুলো আমার খুব পছন্দ হয়েছে বলে এবারে আমি প্রথম নিলাম। আর এই ইয়েলো কালারটাও দারুণ আর খুব সফট। এবার চলে আসি শাড়ির দিকে। বলো তো এই শাড়িগুলো কত করে দাম? এগুলো পুজোর সময় আর কি দেখেছিলাম যে নশো টাকা মতো চেয়েছিল। আমার খুব ইচ্ছা মালবেরি একটা শাড়ি নেব, কিন্তু আর নেওয়া মানে নেওয়া হলো না। যাই হোক, এই শাড়িগুলো নশো টাকা বলেছিল, আর এখন সেলে দেখছি ডিসকাউন্ট দিচ্ছে মাত্র পাঁচশো টাকায়, তাই আর হাতছাড়া করলাম না, নিয়ে নিলাম মায়ের জন্য। আর এটাও আমার বাড়িতে এক আঙ্কেল এসেছিলো বিক্রি করতে, তো এটাও নিয়ে নিলাম। এটাও কিন্তু খুব সফট ছিল আর খুব দারুণ ছিল। এই শাড়িটা দেখো তো ভালো লাগছে কিনা। তো এই দুটো শাড়ি পয়লা বৈশাখ উপলক্ষে আর কি নিলাম, কিন্তু পরা আর হয়নি, কারণ মা কোথাও আর বেরোয়নি, তো পরা হয়নি। নীল পুজোর দিন একটা পরবে বলেও আর পরলো না, ফিটিংস করা নেই ব্লাউজগুলো, যার জন্য ফিটিংস করাই হয়ে যায় সমস্যা, সবাই অ্যাভেলেবেল থাকে না। বলো তো এই শাড়িটার সঙ্গে কোন ব্লাউজটা ম্যাচ করছে? মা বলেছে শাড়িগুলো পুজোর সময় ভেঙে পড়বে। আসলে আমাদের এখানে ঈদের কাজ থাকে তো, মানে যারা ফিটিংস করে, যে আন্টি আমাদের ফিটিংস করে দেয় তাদের কাছে ঈদের কাজ প্রচুর ছিল, আর আমাদের একটু শপিং করতে লেট হয়ে গেছিলো বলে উনি আর আমাদের কাজটা করে দিতে পারেনি। তো যার জন্য আর নতুন কিছু পরাই হয়নি, একটুখানি পরবো বলে ওই নাইটি আর হচ্ছে কুর্তিটা ফিট করে দিয়েছিল, তো বাকিগুলো করা হয়নি। ঠিক আছে তাহলে পরে করে নেবো, অত তাড়াহুড়ো নেই। তাড়াহুড়ো করে ফিটিংস করলে না আবার ভালো হয় না, যার জন্য বললাম থাক দরকার নেই। তো জামা কাপড়গুলো একটু গুছিয়ে নিচ্ছি। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করব। তোমাদের কিন্তু কেমন লাগলো আমার কেনাকাটা জিনিসগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর বলো তো আমার চয়েসগুলো কি ভালো নাকি খারাপ। তাহলে আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।